আচ্ছা বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন আমরা জীবনে কত কিছু চাই? টাকা, ভালোবাসা, সম্মান, সাফল্য, কিন্তু যতই চেষ্টা করি সবকিছু কি পাই? না, অনেক সময়ই পাই না। আর তখন মনে হয় কেন আমার জীবনটা এমন, কেন শুধুই কষ্ট আসে? আজ আমরা শুনবো প্রাচীন ভারতের এক মঠে ঘটে যাওয়া সত্য কাহিনী, যেখানে এক শিষ্য গুরু বুদ্ধের কাছে ঠিক একই প্রশ্ন করেছিলেন, গুরুদেব, আমি যা চাই তা কেন পাই না? কেন আমার জীবনটা শুধু দুঃখ? শিষ্য আনন্দ ধীরে ধীরে এগিয়ে এসে বুদ্ধদেবকে প্রণাম করল। আনন্দ হতাশ গলায় বলল, গুরুদেব, আমি সুখ খুঁজতে খুঁজতে আজ ক্লান্ত। যা চাই তা কখনোই পাই না, আর যা পাই তা কিছুদিন পরেই হারিয়ে যায়। কেন এমন হয়? তখন বুদ্ধদেব হাসি দিয়ে বলল, আনন্দ, তোমার কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু বলো তো, যখন তুমি কিছু পাও তখন কতদিন সে আনন্দ থাকে? আনন্দ বলল, গুরুদেব, অল্প কিছুদিন, তারপর আবার নতুন কিছু চাই। তখন বুদ্ধদেব বলল, এটাই মানুষের জীবনের প্রথম সত্য। দুঃখ আছে যতক্ষণ আশা আছে ততক্ষণ অসন্তোষও আছে, আর যখন আশা পূর্ণ হয় না তখনই দুঃখ চলে আসে। বুদ্ধদেব আরও বলল, আনন্দ, এই রেখা হলো তোমার চাওয়া। যদি চাওয়া বাড়ে অসন্তোষও বাড়ে। দুঃখের মূল কারণ এই তৃষ্ণা, লোভ, আসক্তি আর প্রত্যাশা। তখন গুরুদেব বলতে লাগলো, চলো তোমায় একটা গল্প শোনাই। একজন ধনী ব্যবসায়ী ছিল, তার প্রচুর টাকা ছিল, কিন্তু সে ভাবত তার আরও টাকা চাই। যখন পেল তখন আবার গয়না চাইল, তারপর আবার রাজপ্রাসাদ চাইল। জানেন, তার লোভ কখনো থামেনি। শেষ পর্যন্ত সে মনের শান্তি হারিয়ে ফেলল। তৃষ্ণা হলো আগুনের মতো, যতই জল ঢালো ততই ধোঁয়া ওঠে। বুদ্ধদেব বললেন, আনন্দ, এই জগৎ অনিত্য, কিছুই চিরস্থায়ী নয়। তুমি যা চাইছো তা হয়তো তোমার ভাগ্যেই নেই, অথবা সেটা সময় এখনো আসেনি।
অনেক সময় আমরা যা চাই তা আমাদের মঙ্গলের জন্যই নয়। এক যুবক ছিল যে রাজা হতে চাইতো। সে প্রতিদিন প্রার্থনা করত, এমনকি একদিন সে রাজাও হয়ে গেল। কিন্তু রাজ্যের দায়িত্ব, যুদ্ধ, ষড়যন্ত্র তার শান্তি কেড়ে নিল। শেষ পর্যন্ত সেই যুবক বুঝতে পারল, আসলে রাজত্ব নয়, শান্তিই হলো প্রকৃত সত্যি। আশা করি আপনি এই ভিডিও থেকে কিছু না কিছু শিখেছেন। ধন্যবাদ।